ওয়াও, অনেক কিছু গিফট পেয়েছি মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর।
গিফট।
গিফট পেতে কার না ভালো লাগে? আমার তো গিফট দিতেও ভালো লাগে, পেতেও ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ, এক বস্তা গিফট। তো এই বস্তা গিফটে কি কি আছে এখন সেটাই দেখব। এই তো প্রথমে এক প্যাকেট কাঁকড়া হেয়ার ব্যান্ড। তো এই ব্যান্ডগুলো এখন সবাই পরে, অনেক ভালো লাগে। তো এগুলো আমি আগেও গিফট পেয়েছি। দ্বিতীয় যে হেয়ার ব্যান্ডের প্যাকেট, তো ওই কালেকশনটা আমার কাছে নেই। এখানে যা যা কালেকশন আছে এর মধ্যে কিছু কিছু আমার কাছে আছে, কিছু কিছু নেই। সত্যি কথা বলতে আমি কোনো ব্যান্ড কিনে ব্যবহার করি না, সবকিছু গিফট পাই। যখন যে নিউ কালেকশন আসে তখন ভাইয়া নিয়ে আসে, আপু আবার আমাদের বোনদেরকে গিফট করে ভাগ করে দেয়, তখন আবার ভাগ ছাড়ি না, নিয়ে আসি। তো ওইখান থেকেও আবার কাউকে না কাউকে কিছু গিফট করি। এত কিছু তো আর ব্যবহার করা হয় না, বিশেষ করে আমার কোনো জিনিসই নষ্ট হয় না। একটা ব্যান্ড পরলে অনেক দিন চলে যায়। অনেক দিন ধরেই ভাবতেছি কিছু গিফট কিনবো, ননদ আসবে লন্ডন থেকে, ননদকে গিফট করব, ননদের উসিলে আরও কিছু মানুষকে গিফট করব। কিন্তু ছেলের জন্য মার্কেটে গিয়ে কোনো কিছুই কিনতে পারি না। যদি যাই আমি মার্কেটে 10টা জিনিস কিনবো, আমি 2টা জিনিস কেনার পরে সে শুয়ে পড়বে, বসে পড়বে, মানে একটু দাঁড়াবে না, তাড়াতাড়ি বাসায় চলো বাসায় চলো, এই একটা অবস্থা। যতবার বাড়িতে যাই কিছু না কিছু গিফট পাই। যেহেতু আমি গিফট করার জন্য আনবো, তো সেজন্য ভাইয়াকে বলবো কি বলবো না সে নিয়ে একটু সংকোচ বোধ করতেছিলাম। তখন আম্মাজান ছিল, আম্মাজান শুনে বলতেছে বল, অনেক খুশি হবে, যেহেতু আমার ভাগ্নে ওইখান থেকে আসবে তো দিয়ে দিবে। জানি ভাইয়া একটা চাইলে 10টা দিবে, কখনোই না করে না। আর আম্মাজানের কথা শুনে বললাম, ভাইয়া এত খুশি হয়েছে মানে বলার বাহিরে। তো আসলে থাকলেই মানুষে দেয় না, মনটা অনেক বড় ভাইয়ার, মানে প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। আমাদের প্রত্যেকটা বোন জামাই অনেক ভালো, অনেক ভদ্র, আলহামদুলিল্লাহ। আমার আম্মা জানো মানে কাউকে কিছু গিফট করব শুনলে পাগল হয়ে যায়, অনেক খুশি হয়। ভাইয়াকে বলেছিলাম অল্প অল্প করে কিছু দেওয়ার জন্য, ভাইয়া এত কিছু দিয়েছে। আর ওইখানে তো খুচরা বিক্রি হয় না, সবকিছু পাইকারি বিক্রি হয়, সবকিছু প্যাকেট করে দেই। 3 বছর আগে আমার ননদ লন্ডন থেকে আসছিল, তো তখন ভাইয়া আমাকে অনেক কিছু গিফট করেছিল। গিফটের মধ্যে ছিল একটা পার্স, তো পার্সটা এখনো ব্যবহার করি, এত ভালো। আর অনেকগুলো হেয়ার ব্যান্ড, তো হেয়ার ব্যান্ডগুলো সবাইকে গিফট করেছি। ওই ভিডিওগুলো এখনো মেমোরিতে আছে। এই তো আমি এখানে প্রত্যেকটা কালেকশন নামিয়ে নিয়েছি। তো এত ভালো লাগতেছিল আর এত সুন্দর লাগছে। এখানে শুধু হেয়ার ব্যান্ড না, এখানে হিজাব ক্লিপও দিয়েছে অনেকগুলো, তো ক্লিপগুলো অনেক সুন্দর। কথায় আছে না, মেঘনা চাইতেই বৃষ্টি। ভাইয়াকে বলেছিলাম অল্প কিছু দিতে, ভাইয়া এত কিছু দিয়েছে, তারপরও আমাকে ফোন করে বলছে যে আমার পছন্দ হয়েছে কিনা, সুন্দর হয়েছে কিনা। তো ভাইয়াকে বলেছি মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। এখানে অনেক হেয়ার ব্যান্ড আছে, তার মধ্যে ছোট ছোট ব্যান্ডগুলো অনেক ভালো লাগে। আগে অনেক পরতাম ছোট ছোট ব্যান্ডগুলো, এখন আর সেভাবে পরা হয় না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে।
এই ছোট ছোট ব্যান্ডগুলো অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগে। গিফট দামি হোক, কম দামি হোক, ছোট হোক, বড় হোক, গিফটের সাথে কোনো কিছু তুলনা হয় না। গিফট সব সময় সুন্দর। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।